জুলেখা অভিমান করিস নে, দেখ দেখ ইউসুফ এসেছে। জুলেখা অভিমান করিস নে, দেখ দেখ ইউসুফ এসেছে। আর মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, আর মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে। ভালো বাসার তশরিফ এনেছে, ভালো বাসার ইতিহাস গড়েছে। জুলেখা অভিমান করিস নে, দেখে দেখি ইউসুফ এসেছে। আর মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, আর মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে। ভালো বাসার তশরিফ এনেছে, ভালো বাসার তশরিফ এনেছে। ওরে দেখো দেখো ও জুলেখা তুমি দেখো না, আর যাহার প্রেমে নিজে গিয়ে তুমি হলে দিওয়ানা। সে আজ তোমার ঘরে এক নবী দয়া করে, সে আজ তোমার ঘরে এক নবী দয়া করে। আর পশে রসুল দাও পেতে দাও, না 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 পশে রসুল দাও পেতে দাও, একটু ভালোবেসে ভালো বাসার তশরিফ এনেছে, ভালো বাসার ইতিহাস এনেছে। ওরে তোলো তোলো জমিন থেকে মাথা তোলো, আর চোখের পানি জুলেখা তুমি মুছে ফেলো। ওরে তোলো তোলো জমিন থেকে মাথা তোলো, আর চোখের পানি জুলেখা তুমি মুছে ফেলো। কি খোদার করুণা বাটলো রব্বানা, আর স্বপ্ন দেখা মনের মানুষ আজ বুঝি এসেছে। না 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 স্বপ্ন দেখা মনের মানুষ আজ বুঝি এসেছে। ভালো বাসার তশরিফ এনেছে, ভালো বাসার তশরিফ এনেছে। ওর দেখো ঘুরে প্রেম সাগরে উঠেছে খুশির তুফান, আর সবার মাঝে ইউসুফ জুলেখা থাকবে বিরাট বার। গভীর রূপের জলবার জুলেখা নিজেকে হারায়, গভীর রূপের জলবার জুলেখা নিজেকে হারায়। আর প্রেমের ধাঁধা, না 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 প্রেমের ধাঁধা দু চোখ বাঁধা অন্ধ সেজেছে। ভালো বাসার তশরিফ এনেছে, ভালো বাসার তশরিফ এনেছে। জুলেখা অভিমান করিস নে, দেখ দেখ ইউসুফ এসেছে।
আর মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, আর মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে।